তিনি ছিলেন এক ঝলক আলোর মতো, খুব অল্প সময়েই জয় করেছিলেন কোটি মানুষের ভালোবাসা। আজও তিনি আছেন বাংলা চলচ্চিত্রের অমর নায়ক হিসেবে। তিনি সালমান শাহ। 1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেটের শহরে জন্ম নেন শাহরিয়ার চৌধুরী ইমন। পরবর্তীতে তিনি পরিচিত হন সালমান শাহ নামে। পিতা কমরুদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরীর আদরের সন্তান সালমান শৈশব থেকে ছিলেন মেধাবী, প্রাণবন্ত ও অভিনয় প্রেমী। তার বন্ধুদের ভাষায় তিনি সবসময় আলাদা, একটু অন্যরকম। অভিনয়ের শুরু হয় টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক এইসব দিন রাত্রি দিয়ে। সেখানে প্রথমবার দর্শক দেখেছিলেন তার সহজাত অভিনয় ক্ষমতা। আর সেখান থেকেই শুরু হয় সালমান শাহের বড় পর্দায় যাত্রা। 1993 সালে মুক্তি পায় কিয়ামত থেকে কিয়ামত। শাবনূরের সঙ্গে তার পর্দায় রসায়ন যেন এক নতুন ইতিহাস রচনা করে। প্রথম সিনেমাতেই তিনি হয়ে উঠেছিলেন নায়ক নয়, হয়ে উঠেছিলেন দেশের প্রতিটি তরুণের অনুপ্রেরণা। মাত্র 3 বছরে তিনি অভিনয় করেছেন 27টিরও বেশি চলচ্চিত্রে। প্রতিটি সিনেমাই ছিল হিট, ছিল আবেগ ভরা, বিক্ষোভ, অন্তরে অন্তরে তুমি আমার আনন্দ অশ্রু। সব চরিত্রেই ছিল এক ধরনের বাস্তবতা, এক ধরনের ভালোবাসা। সালমান শাহ হয়ে উঠেছিলেন এক যুগের আইকন। তার পোশাক, তার হেয়ার স্টাইল, তার কথা বলার ভঙ্গি সবই অনুকরণের বিষয় হয়ে উঠেছিল তরুণ প্রজন্মের কাছে। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর সকালবেলা ঢাকার ইস্কাটনে নিজের বাসায় পাওয়া যায় সালমান শাহের ঝুলন্ত দেহ। বয়স তখন মাত্র 25। পুরো দেশ হতবাক, স্তব্ধ হয়ে যায়। প্রথমে বলা হয় আত্মহত্যা, কিন্তু পরবর্তীতে শুরু হয় নানা প্রশ্ন, বিতর্ক, অভিযোগ। কেউ বলেন হত্যা, কেউ বলেন ষড়যন্ত্র। বছর পার হয়ে গেলেও এই রহস্য আজও রয়ে গেল অমীমাংসিত। সালমান শাহের মৃত্যু নিয়ে তদন্ত হয়েছে বহুবার। পিবিআই, সিআইডি, এমনকি বিদেশি বিশেষজ্ঞরাও অনুসন্ধান করেছেন। তবুও ভক্তদের মনে আজও একটাই প্রশ্ন, আমাদের সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন? 3 দশক পার হয়ে গেলেও সালমান শাহ আজও সমান জনপ্রিয়। তার সিনেমা আজও দেখা হয়, তার সংলাপ আজও মুখে মুখে ফেরে। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি সময়ের নাম, তিনি একটি প্রজন্মের স্বপ্ন। সালমান শাহ আমাদের শিখিয়েছেন ভালোবাসা কি, সংগ্রাম কি, আর স্বপ্ন দেখতে হয় কেমন করে। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এমন এক উত্তরাধিকার যা বাংলা চলচ্চিত্রকে চিরকাল আলোকিত করবে। সালমান শাহ এক অনন্ত নাম, এক অমর অনুভূতি। তিনি ছিলেন, আছেন, থাকবেন চিরকাল আমাদের হৃদয়ে। Robin Mazhar, BPC news.